আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম ছিন্ন ভিন্ন পাহাড়। তো চলুন শোনা যাক গল্পটি। আপনারা নিশ্চয়ই মিশর দেশের নাম শুনেছেন। এই দেশটি লোহিত সাগরের তীরে অবস্থিত, যেখানে উঁচু নিচু পাহাড় পর্বত ও ঐতিহাসিক অনেক নিদর্শন আছে। আরও আছে নদী নালা, বাগান সহ অনেক নৈসর্গিক দৃশ্য। এসব পাহাড় পর্বত আর সাগর নদীর সাথে মিশে আছে হজরত মুসা আলাইহিসসালামের অনেক স্মৃতি। সেই মিশরে বাস করত বনি ইসরাইল নামক একটি জাতি। মহান আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে বনি ইসরাইল জাতির নবী হিসেবে মনোনীত করেছিলেন। আল্লাহ তাআলা তাকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন যা জগতে আর কাউকে দেওয়া হয়নি। তিনি তার এসব অলৌকিক বিষয়াদি দ্বারা বনি ইসরাইল জাতিকে সত্য দ্বীনের পথে আহ্বান করেছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত একটি পাহাড়ের নাম হচ্ছে তুর পাহাড়। এই তুর পাহাড়ে বসে তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন। আল্লাহর সাথে কথা বলা এক বড় বিস্ময়কর ব্যাপার। এভাবে সরাসরি আল্লাহর সাথে কথা বলার ঘটনা ছিল নজিরবিহীন। এটা এক মহা অলৌকিক ঘটনাও বটে। ঘটনাটা হচ্ছে এমন, একদা পরিবারের সদস্যদের নিয়ে প্রবাস থেকে মাতৃভূমি মিশরের দিকে ফিরছিলেন হজরত মুসা আলাইহিসসালাম। পথিমধ্যে মিশর সীমান্তে অবস্থিত তুর পাহাড়ের নিকটবর্তী স্থানে পৌঁছলে হঠাৎ তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়। প্রয়োজন দেখা দেয় আগুনের, কিন্তু কোথায় পাবেন আগুন? চিন্তায় পড়ে গেলেন তিনি। পাথরে পাথরে ঘষে তিনি কিছুক্ষণ বৃথা চেষ্টা করলেন, কিন্তু শীত ও তুষারপাতের কারণে পাথর ঘষায় কোনো কাজ হলো না। দিশেহারা হয়ে তিনি চারিদিকে দেখতে লাগলেন। হঠাৎ অনতি দূরে হালকা এক অগ্নিশিখার দিকে তার নজর পড়ল। তিনি আশায় বুক বাঁধলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তা থেকে তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনতে পারবো, অথবা সেখানে পৌঁছে পথের সন্ধান পাব। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে, হজরত মুসা আলাইহিসসালাম আশান্বিত হয়ে যতই আগুনের নিকটবর্তী হচ্ছেন, অগ্নিশিখাটি ততই পিছাতে থাকে। এক পর্যায়ে তিনি খুব আশ্চর্য হয়ে দেখলেন, দূরে এক সবুজ বৃক্ষের ওপরে আগুন জ্বলছে, অথচ গাছের পাতা পুড়ছে না, বরং তার উজ্জ্বলতা আরও বেড়ে যাচ্ছে। বিস্ময়ে অভিভূত হয়ে তিনি এক পলকে আগুনটির দিকে তাকিয়ে রইলেন। তিনি তখন তুর পাহাড়ের ডান দিকে তুবা উপত্যকায় দণ্ডায়মান ছিলেন। এমন সময় হঠাৎ এক গুরুগম্ভীর আওয়াজ তার কানে এলো। মনে হলো পাহাড়ের সকল প্রান্ত থেকে একই সাথে আওয়াজ আসছে। বলা হচ্ছে, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি তোমার জুতা খুলে ফেলো। তুমি এখন পবিত্র তুবা উপত্যকায় রয়েছো, আর আমি তোমাকে নবী মনোনীত করেছি।
অতএব তোমাকে যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শুনতে থাকো। নিশ্চয়ই আমিই আল্লাহ, আমি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকে তার কর্ম অনুযায়ী ফল ভোগ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে কিয়ামত বিষয়ে সতর্ক থাকা হতে বিরত না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে আরও বলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটা আমার লাঠি, ওর উপরে আমি ভর দেই এবং এটা দ্বারা আমার ছাগলের পালের জন্য গাছের পাতা ঝেড়ে নামাই, তাছাড়া এর দ্বারা আমার অন্যান্য কাজও চলে। আল্লাহ বললেন, হে মুসা, তুমি ওটা ফেলে দাও। অতঃপর তিনি ওটা মাটিতে ফেলে দিতেই তা সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো। আল্লাহ তাআলা বললেন, তুমি ওটাকে ধরো, ভয় করো না, আমি এক্ষুনি ওটাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। এসব বিস্ময়কর ঘটনায় হজরত মুসা আলাইহিসসালাম আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, দয়া করে আপনি আমাকে একটু দেখা দিন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে। আল্লাহ তাআলা বললেন, তুমি তো আমাকে দেখতে পাবে না। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি বরং পাহাড়ের দিকে তাকাও, উহা যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। আল্লাহ তাআলা পাহাড়ে তার স্বীয় জ্যোতি প্রকাশ করলেন, ফলে মুহূর্তের মধ্যেই পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। আর হজরত মুসা আলাইহিসসালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কেননা এটা কোনো সাধারণ ঘটনা নয়। মহান রাব্বুল আলামিনের স্বীয় জ্যোতির সামান্য বিদ্যুচ্ছটা প্রকাশে মুহূর্তের মধ্যে বিশাল তুর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এ দৃশ্য দেখে হজরত মুসা আলাইহিসসালাম নিজেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে এবং তিনি বুঝতে পারেন প্রকৃতই মহান আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। তাই তিনি আল্লাহর কাছে আবারও ফরিয়াদ করে বললেন, হে মহামহিম ও পবিত্র সত্তা, আমি অনুতপ্ত হয়ে তোমার নিকট ফিরে এসেছি এবং মুমিনদের মাঝে আমিই প্রথম। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি তোমাকে আমার রিসালাত ও বাক্যালাপ দ্বারা মানুষের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছি। সুতরাং যা দিয়েছি তা মজবুতভাবে গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।